যে ব্যক্তিকে শ্মশানে নিয়ে যাব তাকে স্নান করিয়ে নতুন কাপড় পরিধান করিয়ে তিলক কেটে নিয়ে যাচ্ছি, আর আমি শ্মশান বন্ধু হয়ে যজ্ঞে যাচ্ছি স্নান না করে ময়লা কাপড় পরে। কতটা মূর্খ আমি। কিন্তু যাকে নিয়ে যাব যজ্ঞে তাকে স্নান করিয়ে নিয়ে যাচ্ছি। এজন্য শ্মশান বন্ধু রূপে যারা যাবে স্নান করে যেতে হবে, ধুতি পরে তিলক কেটে যজ্ঞস্থলে যাচ্ছ। এটা জীবনের শেষ যজ্ঞ, অন্ত্যেষ্টিক্রিয়া। অন্ত মানে শেষ, ইষ্টি মানে যজ্ঞ, এটা শেষ যজ্ঞ। তোমার এই মনুষ্য জীবনের যতগুলো ধাপ ছিল সকল ধাপ তুমি পার হয়ে আজ অন্তিম অবস্থায় এসে দাঁড়িয়েছ। তোমার জীবন লীলা আজ সাঙ্গ হবে। তুমি কর্মানুযায়ী আবার ফিরবে হয়তো কোনো একটা জঠরে। যে দেহটাকে তুমি সারা জীবন সময় দিলে, আজকে দেখো সেই দেহটার গতি কোথায়, সেই দেহটার পরিণতি কি। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, কুকুর শৃগাল আমার দেহটাকে নিয়ে কি করবে? সমারোহে আনন্দে হ্যাঁ মহোৎসব করবে। কুকুর শৃগাল সবাই মিলে। এই দেহের কি গতি বলো, কি গতি এই দেহের? হরি হে, তোমারে ভুলিয়া অবিদ্যা পীড়ায় পীড়িত রসনামুর, কৃষ্ণ নাম সুধা ভালো নাহি লাগে বিষয়ে সুখেতে ভুর। প্রতিদিন যদি আদর করিয়া সে নাম কীর্তন করি, শীতপল যেন নাসি রোগমূল ক্রমে সাধু হয়ে হরি। দুর্দৈব আমার সে নামে আদর না হইল দয়াময়, দশ অপরাধ আমার দুর্দৈব কেমনে হইবে ক্ষয়। অনুদিন যেন তব নাম গাই ক্রমেতে কৃপায়, তব অপরাধ যাবে নামে রুচি হবে আস্বাদিবে নাম রস। হলো না আমার হরিনাম করা। অন্তত প্রত্যেক সংসারী মানুষকে ষোলো মালা হলেও হরিনাম করা উচিত। ও মায়েরা, অন্তত ষোলো মালা হলেও হরিনাম করা উচিত। আজকে যিনি এই কৃষ্ণ নামামৃত আস্বাদনের পর প্রসাদের আয়োজন করেছেন, আমি নাম উচ্চারণ করছি না, দান যেহেতু নিবৃত্তে করতে হয়, নামটাকে উজ্জ্ব রেখে বলছি, উনি আপনাদের জন্য কিছু জপমালার ব্যবস্থা করেছেন। যারা হরিনাম করবেন তারা বিনামূল্যে এই জপমালা সংগ্রহ করতে পারেন। তবে আপনি জপমালা গ্রহণ করে বাড়িতে গিয়ে একদিন করলেন, তারপর আর করলেন না, যিনি দান করবেন তার ভক্তি নষ্ট হয়ে যাবে। শাস্ত্র বলছে সৎ পাত্রে দান করো।
কেউ যদি জপমালা নিয়ে দান গ্রহণ করে, দানের মর্যাদা রক্ষা করে না, দাতা গ্রহিতা উভয়েই পতিত হয়, নিচে নেমে যায়। এই জন্য দান করতে গেলেও পাত্র বিচার করতে হয়। প্রত্যেক সংসারী মানুষ গৃহী যে, তাকে ষোলমালা হরিনাম করতে হবে। দু ঘন্টা মাত্র সময় লাগে, চব্বিশ ঘন্টার মাঝে আমি যদি দুই ঘন্টা সময় ভগবানকে না দিতে পারি, শেষের দিনে আমাকে দেখার, আমাকে এই ভবার্ণব থেকে উদ্ধার করার ভগবানের কি সময় থাকবে? ও মায়েরা কথা বলো, হ্যাঁ যাবে না এই রঙ্গরসি দিন আর এই গল্পে আর হাসি ঠাট্টায়, হ্যাঁ যাবে না গো। এই শরীরের পূর্ণিমা চিরকাল থাকবে না, থাকবে না। ছেলে বিয়ে করিয়ে হরিনামের মালা নেব যারা ভাবছো, সংসারে ঝামেলা কমবে তখন বউ সংসার সামলাবে, ভুল ভাবছো। এটা কলিযুগ। এই যুগে একশো জনের মাঝে নিরানব্বইটা ছেলের মা শাশুড়ি হয় না। ছেলে বিয়ে করিয়ে একশো জনের মাঝে নিরানব্বইটা মা শাশুড়ি না হয়ে নতুন বউ হয়। না ভুল বলছি? শাশুড়ি হয় না, এটা কলিযুগ। এখন স্বাধীন আছো, ছেলে বিয়ে করিয়ে তুমি হবে নতুন বউ, মিলিয়ে দেখবে। এই যুগের কথা বলছি। চৌষট্টি জেলায় ঘুরে বেড়ালাম, কত লোক এসে কান্না করে, বাবারে আগে স্বাধীন ছিলাম, কিন্তু এখন ছেলে বিয়ে করিয়ে আরো পরাধীন হলাম। মাগো, বয়স যখন বাড়বে তখন তুমি হবে কুকুর আর কুকুরি, বুঝো তো? তোমার বউ তোমার হাতে নাতি আর নাতনিকে দিয়ে বলবে, মা একটু দেখেন আমরা যাই, এই কাজটা করি দেখেন। কুকুর যেমন পাহারা দেয়, তুমিও তখন পাহারাদার। পাহারাদার গো, কুকুরকে যেমন খাবার আনতে কিছু দেয়া হয়, রান্না করে, তারপরে মা আসেন খেতে আসেন। হ্যাঁ, আজকে একটা অতিথি গেল তোমার বাড়িতে, একটা কিচ্ছু নাস্তা দিতে গেলেও বউকে বলতে হবে সেদিন আলমারিটা খুলো। হ্যাঁ, নিজের আর কোন স্বাতন্ত্র রইল না। এই জীবন নিয়ে তুমি অহংকার করো, এই জীবন নিয়ে তুমি প্রকৃত আনন্দ গণ পরম আত্মীয় গোবিন্দকে ভুলে গেলে। হ্যাঁ, দেখো রে মন ভাবিয়া যতনে, রতন হালা হারাইলে অবহেলে, সেদিন বুঝিবে পড়িবে যেদিন দুটো সমনের কবলে। সেদিন আর কেউ কেউ স্বজন হয়ে আসবে না। দায়িত্ব দিন দিন বাড়বে।
চলার শক্তি যেদিন কমে যাবে সেদিন কি ডাকবে? হ্যাঁ, কতটুকু তাকে সময় দিতে পারবে? সময়ে থাকতে পারের সম্বল করো, সময়ে থাকতে পারের সম্বল করো গো। আর যদি দুর্ভাগিনী হও, রথ যদি অচল হয়ে যায়, বিছানায় যদি পড়ে যাও, তাহলে তো এর থেকে কষ্ট আর কি বলার অপেক্ষা রাখে না। কদিন টানবে পুত্র আর পুত্রবধূ? হ্যাঁ, কতজনকে এই বাংলায় ঘুরতে গিয়ে দেখেছি বিছানায় পড়ে শরীরে ঘা হয়ে গেছে, মৃত্যুর জন্য ভগবানের কাছে প্রার্থনা করে, আর বৃদ্ধ হয়ে গেলে প্রত্যেক ছেলে ছেলে মারামারি, কেউ মাকে রাখতে চায় না, কেউ আর বাবাকে রাখতে চায় না। ছোটবেলা চার ভাই মারামারি করে, বলে মা আমার, মা আমার, মা আমার কাছে শুইবে। আর বৃদ্ধকালে চার ভাই মারামারি করে, বলে মা তোর, মা তোর, মা তোর। কথাটা বুঝতে পেরেছেন? ছোটবেলা চার ভাই মারামারি করে, বলে মা আমার, মা আমার, মা আমার। আর বৃদ্ধকালে চার ভাই মারামারি করে, বলে তোর মা, তোর মা, তোর মা। এই দশা যদি না চাও, এখনই জপমালা নাও, হরিনাম করো, আর গোবিন্দের চরণে কাঁদো, ঠাকুর শরীর সচল থাকতে তোমার নাম নিয়ে যেন জগৎ থেকে যেতে পারি, হ্যাঁ, যেন অচল না হই। আমার প্রাণের ঠাকুর গুড়ার মতো দয়াময় কেউ নাই জগতে। তার চরণে যে শরণ নিয়েছে আমার গৌর পরশমণি রে, আমার গৌর পরশমণি, তার পরশে এসে কতজনের যে রং পরিবর্তন হলো গো। তার পরশে এসে কতজন যে কতজন যে তার রূপ পরিবর্তন করল। লৌহ দণ্ড থেকে পরশ পাথরের স্পর্শে রং পরিবর্তন করল, কে তার হিসেব বলতে পারে? অত্যন্ত দুরাচারী যে পতিত, যে পামর যে, সেও যদি নামের আশ্রয় করে, কেউ যদি ষোলো মালা প্রতিদিন হরিনাম করে, ষোলো মালা করলে পঁচিশ হাজারের উপরে হরিনাম করা হয় প্রত্যেক দিন। একাদশী ব্রতটা যদি ঠিক মতো করে, তুলসীতে জল দান, স্নান, প্রণাম, পরিক্রমা যদি ঠিক মতো করে, তাহলে তার পতন হবে না, হবে না, হবে না। এই নামেই তাকে চিত্ত শোধন করবে। আর যদি আহার শুদ্ধতা হয়ে যায়, এই জনমেই সে গোবিন্দ চরণ প্রাপ্ত হবে, তাতে সন্দেহ নাই। জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা হতে ধর্ম আর নাহি সনাতন। অত্যন্ত পতিত পাষণ্ড যে সেও অপ্রাকৃত কৃপা লাভ করবে। মনে রাখবে, মহাপাপীরই অধিকার বেশি নামে। এজন্যই তো বারংবার আমরা জগাই মাধাইয়ের দৃষ্টান্ত দেই, এজন্যই তো রত্নাকরের নাম উঠে আসে। মহাপাপীরই তো নামে অধিকার বেশি, মহাপাপীকেই তো নাম সুদন করে সমুজ্জ্বল করেছেন জগতে। আমার শ্রীমন মহাপ্রভু দক্ষিণ ভারত যখন পরিভ্রমণ করবেন, তখন তিনি পরিভ্রমণ করতে করতে ঘুগা একটা নগর আছে, একটা গ্রাম, এই দক্ষিণ ভারতের ঘুগা নগরে গিয়েছিলেন। সেই জায়গায় হরিনাম করতে করতে প্রভু সবাইকে প্রেমে ভাসাচ্ছেন। দেখিয়া প্রভুর সেই হরি সংকীর্তন মাতিয়া উঠিল প্রেমে দুই চারিজন। চৈতন্য চরিতামৃতটা একটু পড়বেন, কি যে আছে এর মাঝে, যারা একবার ডুবেছে সেই প্রেমে তারা জানে কি যে আছে এর মাঝে রত্ন। আপনি কখনো নিঃসঙ্গতা অনুভব করবেন না যদি আপনি এই গ্রন্থের সাহচর্যে থাকেন। আপনি ধীরে ধীরে নির্মল তো হবেনই, আপনার উদার হয়ে যাবে মন। তখন আমি খাবো, আমি কেবল সুখ ভোগ করব, এই অনুভব আপনার সরে যাবে। তখন আপনার অনুভব আসবে সবাইকে নিয়ে ভালো কি করে থাকা যায়। অপরের চিন্তন যে করতে পারে সেই তো প্রকৃত প্রেমিক, প্রকৃত ভক্ত, প্রকৃত মানব। দেখিয়া প্রভুর সেই হরি সংকীর্তন মাতিয়া উঠিল প্রেমে দুই চারিজন। গ্রাম্য লোকজনের নয়নে বহে বাড়ি, বহু লোক আসি দাঁড়াইল দেখিতে সারি সারি। কৃষ্ণ প্রেমে মত্ত নবীন সন্ন্যাসী, এই কথা কানাকানি করে ঘুগাবাসী। কোথায় প্রাণী কৃষ্ণ বলি প্রভু ডাকে, কখনো বা হাত তুলি ঊর্ধ্ব মুখে থাকে। শ্রীকৃষ্ণের প্রেমে মত্ত হইল নিমাই, এমন উন্মাদ মুই কবু দেখি নাই। প্রকাণ্ড এক গর্ত ছিল সড়কের ধারে, আবেশে গড়াইয়ে প্রভু তাহার ভিতরে। চৈতন্য চরিতামৃতে ছিল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ লিখলেন।
দক্ষিণ ভারত পরিভ্রমণ করছেন, কীর্তন করতে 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 আর ঊর্ধ্ব পানে চেয়ে দুটো বাহু তুলে, কোথায় কৃষ্ণ, কাহা গেলে তোমায় পাই, কোথায় পাই তোমায় বলো না। আপনারা অবগত আছেন, কৃষ্ণ প্রেমে যখন প্রভু বিরহা নলে ডুবেন কিংবা পুরেন, তখন তিনি রায় রামানন্দের গলা জড়ান আর স্বরূপ দামোদরের গলা জড়িয়ে থাকেন। রায় রামানন্দকে বলেন একটু সুমধুর কৃষ্ণ কথা শ্রবণ করাতে, আর স্বরূপ দামোদরকে বলেন একটু কৃষ্ণ গুণকীর্তন, অর্থাৎ কীর্তন শ্রবণ করাতে, গান শ্রবণ করাতে। ওরাই তো ছিল শ্রীমতীর বা আমার ডান বক্ষ বিলাসিনী, অর্থাৎ ললিতা বিশাখা। ওই ললিতা বিশাখাই হলেন স্বরূপ দামোদর আর রায় রামানন্দ। বাহিরে করলেন, এটা গোবিন্দ চাইলেন না, স্ব ইচ্ছায় দান করলেন রাধারানী। গোবিন্দকে রায় ধনী বললেন, তুমি তো আমার কাছে কত কিছু চাইলে, আমার ভাবে বিভোর তুমি হতে চাও, সেটাও দিলাম। বাঞ্ছিত প্রেম জগতে নিয়ে গিয়ে তুমি ঢেলে দেবে, পাত্র পাত্র বিচার করবে না, সেই প্রেম ধন তোমায় দিলাম। কিন্তু হে প্রাণনাথ, আমি যে একশো বছর তোমার বিরহে কেঁদে কেঁদে আমি কতবার এই ধুলায় লুটিয়ে পড়েছি তুমি তা জানবে না। কত কাটা কত কঙ্কর যে আমার শরীরে বিদ্ধ হয়েছে, সেটা এই ব্রজবন ব্যতীত আর কেউ সাক্ষী নাই। হে প্রাণনাথ, তুমি পারবে না, তুমি এই প্রেম রস আস্বাদন করতে তুমি যে প্রয়াসী হয়েছ, এই যন্ত্রণা তুমি সহ্য করতে পারবে না। তোমার যেহেতু এত ইচ্ছা হে প্রাণনাথ, তুমি এত কিছু আমার নিকটে ভিক্ষা চাইলে, কিন্তু যাহা তুমি চাও নাই তাহাই আমি আজ অযাচিত ভাবে তোমায় দান করতে চাই। তুমি যখন কৃষ্ণ ভাবে বিভোর হয়ে ধুলায় গড়াগড়ি দেবে, কখনো বা তুমি পাথরের মাঝে আছাড় খেয়ে পড়বে, কাঁটা যুক্ত গাছের মাঝে কখনো তুমি লুটিয়ে পড়বে, তুমি যখন পথ প্রান্তর কৃষ্ণ নাম করে করে অতিক্রম করবে, কত কাটা কত কঙ্কর তোমার চরণে বিদ্ধ হবে, তোমার কোমল চরণ থেকে রুধির ঝরে পড়বে।
হে প্রাণনাথ, তাই তুমি যা চাও না, এই অযাচিত ভাবে আমি তোমাকে আমার এই দেহটা দান করছি। তুমি যখন কৃষ্ণ নামে প্রেমে বিভোর হয়ে লুটিয়ে পড়বে ধুলায়, যত কাটা কঙ্কর বিদ্ধ হবে শরীরে, তুমি কষ্ট পাবে না। আমি বহিরঙ্গে রাই হয়ে সকল যন্ত্রণা নিজের অঙ্গে ধারণ করিব। বলো না, এরই নাম রাধা। গৌর প্রেমী নামান্তরে রাধা প্রেম। গৌর প্রেম যে লাভ করতে পেরেছে শ্রেষ্ঠ সে। কৃষ্ণ থেকেও যে গৌরাঙ্গ শ্রেষ্ঠ। গৌর প্রেমী রাধা প্রেম ব্রহ্মাদি দেবতারও দুর্লভ সেই প্রেম। গৌরাঙ্গের সঙ্গী গণে নিত্য সিদ্ধ, তারা নিত্য সিদ্ধ। নরোত্তম দাস ঠাকুর বলছেন, ব্রজভূমে তাদের বাস হয়, তারা পতিত পাবন। গৌরাঙ্গের গণ সব পতিত পাবন, সেই লুবে মুই পাপি লইলু শরণ। তারা পতিত পাবন, তারা শ্রেষ্ঠ, শ্রেষ্ঠতর। আজ দুটো বাহু তুলে জগৎকে দেখাচ্ছেন, আমি না কাঁদলে জগৎ তো কাঁদবে না। কৃষ্ণ নামের মাঝে কি কি আস্বাদন, কি শক্তি, কি প্রেম, কি অনুভব রয়েছে। দুটো বাহু তুলে আমার গৌর হরি কাঁদছেন, কোথায় প্রাণীর কৃষ্ণ বলি প্রভু ডাকে। কবিদাস গোস্বামী পাদ লেখলেন, কখনো বা হাত তুলে ঊর্ধ্ব মুখে থাকে। শ্রীকৃষ্ণ প্রেমে মত্ত হইলা শ্রীকৃষ্ণ চৈতন্য নিমাই, এমন উন্মাদ আমরা কবু দেখি নাই। দক্ষিণ ভারতবাসী বলছে, আহারে এমন নবীন সন্ন্যাসী, আ বয়স আর কত হবে গো, কাঁচা সোনার বরণ, আহা, লুটিয়ে পড়ে আর বারবার কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে। আমরা এমন উন্মাদ, এমন পাগল তো কাউকে দেখিনি। কে গো এই সন্ন্যাসী এমন করে কাঁদে কৃষ্ণ নামে? মাতিয়া উঠিল চারিজন, কেউ স্থির থাকতে পারছে না। বহু লোক এসে দাঁড়াইল প্রভুর পাশে সারি সারি। মহাপ্রভুর পাশে এসে অনেকেই দাঁড়াচ্ছে আর কাঁদছে। নৃত্য করতে করতে প্রভু তিনি গড়িয়ে গড়িয়ে প্রকাণ্ড একটা সড়কের পাশে গর্ত ছিল, এই গর্তের মাঝে প্রভু পড়ে গেছেন। গর্তের মাঝে প্রভু পড়ে গেছেন।
প্রভুর রোমাঞ্চিত হয়েছে শরীর, অষ্টসাত্ত্বিক ভাব দেখা দিয়েছে, সারা দেহে জ্যোতি নির্গত হচ্ছে। যে তাকে দেখছে সেই বিমোহিত হয়ে গেছে। ওই গর্তের মাঝে প্রবে পরে প্রভু গড়াগড়ি দিচ্ছেন। ওই জায়গা থেকে কয়েকজন প্রভুকে উঠিয়ে তারই পাশে প্রকাণ্ড একটা বাগান, ওই বাগানের মধ্যখানে নিয়ে বসাইল, প্রভুকে বসিয়েছে। আর তারই পাশে একটা অট্টালিকা, বাগানের পাশে একটা অট্টালিকা, অট্টালিকার ছাদে দাঁড়িয়ে কুন্তলকে শৃঙ্গার করছে, চুল শৃঙ্গার করছে। যেমন মায়েরা চুলকে বাঁধে, কেশকে করে সুন্দর করে সাজায়। ওই কুন্তল এক পতিতা যার নাম বারোমুখী। বারোমুখী তার নাম কেন? এক দুই তিন নয়, অনেক লোকের সঙ্গে শৃঙ্গার করছে। ওই প্রকাণ্ড বাগানের মধ্যস্থলে প্রভু বসেছেন আসন পেতে, মাইকে কমিয়ে দাও। আর ওই পড়ার সঙ্গে সঙ্গে আমার সমস্ত প্রাণ যেন আজ হচ্ছে। জন্ম জন্মান্তরের তিনি আমার চেনা। সখীরে, একটিবার যদি আমি এই সন্ন্যাসীর নিকটে যেতে পারতাম। ছি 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 ছি, কি বলছিস সখী? জানিস তুই কে? ভুলে গেলি? তুই একটা বেশ্যা, তুই বারোমুখী, ভদ্র সমাজে তোর ঠাই কোথায়? আর তুই যাবে ওই সন্ন্যাসীর নিকটে? কি করে ভাবলি? ওই মনের আশা ছেড়ে দে। এক দৃষ্টিতে বারোমুখী তাকিয়ে আছে প্রভুর দিকে। এদিকে প্রভুর দিব্য রূপ আর অলৌকিক ক্ষমতায় মোহিত হয়ে দক্ষিণ ভারতের সবাই প্রেমে মাতোয়ারা হয়ে উঠল। এক পণ্ডিত, সবাই যখন কৃষ্ণ নামে বিভোর হয়েছে এই দৃশ্য দেখে সে ঠিক থাকতে পারলো না। সে ভাবছে আমার তো এই জায়গায় জনপ্রিয়তা নষ্ট করে দিচ্ছে ওই সন্ন্যাসী এসে, যেমন আমাদের সমাজে হয়। তার নাম বালাজি, দক্ষিণ ভারতের ব্রাহ্মণ তিনি। সেই পণ্ডিত প্রবর তিনি বলছেন, এই তোমরা কেউ ওর নিকটে যাবে না, ও একটা ভণ্ড, মহাপ্রভুকে গালি দিচ্ছে, ওর কাছে যেও না, ওর কাছে কিছু নেই, তোমরা ওর নিকটে গিয়ে তোমরা ওর অলৌকিক ক্ষমতায় মুগ্ধ হবে না, ও জাদু টুনা কাটতে পারে, তাই তোমাদের এমন করছে।